মিস করবো না বোধহয়,
কেন?
কি
এত বিরক্ত করছো সেই জন্য।
এটা মন থেকে নয়, এটা মন থেকে নয়, তাই তো? আমি চাই এই জুটিটা ফিরুক, আমরা সবাই চাই কথাটু আসুক, তাই তো? আসবে তো?
দেখা দেখা যাক না কি হয়।
আমার সামনে যদি কারো চোখে জল দেখি আমারও চোখে জল পড়ে। আমি তার কারণ জানি না জানি এত আমার যায় আসে না, মানে আমার সামনে কেউ কাঁদলেই আমি
না না, কান্নাকাটি করে কেন শেষ করবো?
না না, একদম।
একটাই মানে যেটা হয় আর কি, যে যে কোনো শেষেই আর কি।
মানে আজকে কথা লাস্ট দিনের শুটিং, আমি যখন আসছিলাম তখনও ভাবছিলাম যে ধারাবাহিকের সঙ্গে কাজের সঙ্গে আমাদের একটা ইমোশন জড়িয়েই থাকে, কিন্তু এই ধারাবাহিকের ক্ষেত্রে বিশেষ করে এই টিমটার সঙ্গে, এই দুটো মানুষের সঙ্গে, সাহেবদাকে একটু বেশি ভালোবাসি সুস্মিতার থেকে, হয়তো জানো, আরে ভালোবাসি, ঠিক আছে, ঠিক আছে, তো একটু আবেগপ্রবণ আমরাও হয়ে পড়ছিলাম, কিন্তু হতেই দিল না। মানে শেষ দিনে একটা মন খারাপ হলে এখানে এটা ভালো হয়ে যায় না, ভালো হয়ে গেছে মন।
না না, মন খারাপ করার কোনো কারণ নেই। আমরা খুব সুন্দর একটা অলমোস্ট কুড়ি মাসের একটা জার্নি করেছি একসাথে, দর্শকরা সাথে ছিলেন, আমরাও দর্শকদের সঙ্গে প্রচুর ইন্টারাক্ট করেছি, দর্শকরাও তাদের প্রচুর মতামত আমাদের কাছে জানিয়েছে, এবং একটা খুব সাকসেসফুল শো, যেটা মানে একদমই নতুন একটা জুটি, নতুন ধরনের একটা গল্প, যেখানে সম্পূর্ণ মানে ওমান ওমান সেন্ট্রিক নয় পুরো ব্যাপারটা, সেরকম একটা খুব মডার্ন গল্প, এত ইংরেজি শব্দর ব্যবহার সেখানে বাংলা ধারাবাহিকে খুব কম দেখা যায় আর কি। সেরকম একটা পথ যখন আমরা চলেছি, দর্শক সাথ দিয়েছে, প্রচুর ইয়াং অডিয়েন্স ছিল আমাদের, আবার প্রচুর অ্যাট the same time প্রচুর বয়স্ক অডিয়েন্সরাও দেখেছেন, অনেক সিনিয়র সিটিজেন্সরা দেখেছেন যারা খুব পছন্দ করেছেন শোটা। তো দুঃখ পাওয়ার তো বা কষ্ট হওয়ার তো কোনো ব্যাপারই নয়। আমার মনে হয়েছে we done a very successful journey, last কুড়ি মাসের খুব সাকসেসফুল জার্নি হয়েছে আমাদের।
একদম ওই কথায় বলে যা শেষ ভালো তার সব ভালো, সেইভাবেই শেষ হচ্ছে।
হুম,
কিন্তু আমি এই সিনটাতেও দেখছিলাম সাহেবদার এই খুনসুটিটা কতটা মিস করবে, যে ভিজিয়ে দিচ্ছে জল দিয়ে, কি সাহস, নায়িকার সাজগোজ নষ্ট করে দিচ্ছে, এটা কতটা মিস করবে।
মিস করবো না বোধহয়,
কেন?
কি
এত বিরক্ত করছো সেই জন্য।
এটা মন থেকে নয়, এটা মন থেকে নয়, তাই তো?
হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের সবার পুরো গুহ পরিবারের সবাই, কায়দা কানুনের সবাই, আমরা ভীষণ মজা করে সবসময় শুট করেছি এবং আজকেও সকাল থেকে আমরা উজ্জুতি শুরু করে দিয়েছি এবং মজা করেই আমরা শেষ করবো। এই যে দর্শক আমাদের এতটা ভালোবাসা দিয়েছেন এতগুলো মাস ধরে, আমরাও চেষ্টা করেছি আমরা যতটা পারি আর কি তোমাদের সুন্দর সুন্দর এপিসোড উপহার দেওয়ার। লাস্ট এপিসোডটাও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে বলেই আমাদের মনে হয় এবং এভাবেই পাশে থেকো।
এই সেটটা লাস্টে মানে কাল থেকে কল টাইম না পাওয়া, এটা সুস্মিতার মানে অভ্যাস আছে, কারণ পরপর সাহেবদার অনেকদিন পর, যেহেতু ধারাবাহিকে অনেক বছর পর, তো এইটা বোধহয় এটা খারাপ লাগা থাকে কাল থেকে আর।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার এইটা আমার কাছে একটু নতুন, ঠিকই বলেছো। সবাই সেট থেকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, যেমন আক্কি বোধ হয় কায়দা কানুনে আমাদের খুব সুন্দর রঙিন ছবি ছিল, হ্যাঁ একটা খুব সুন্দর পপ আর্ট একটা ছবি, সেই ছবিটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মন্টু বলেছেন যে বসার ঘরে যে বিশাল রবীন্দ্রনাথের ছবিটা রয়েছে সেটা নিয়ে যাবেন।
আমি কথার কথা নিয়ে নিয়েছি।
কথার কথা বলে যে কথার কথা বলে ওর যে ডায়েরিটা ছিল সেই ডায়েরিটা স্মৃতি হিসেবে একটা একটা করে জিনিস নিয়ে যাচ্ছে। তাতে প্রডিউসার ঘুরে ঘুরে দেখছে বারবার যে কি মাল ফাঁকা হয়ে যাচ্ছে, কে কি নিয়ে চলে যাচ্ছে।
আর
হ্যাঁ হ্যাঁ,
হুম, হ্যাঁ আসছি। তো আমিও সেটাই ভাবছিলাম যে আমি কি নিয়ে যাব কি নিয়ে, অনেক কিছু ভাবছিলাম, একটা গিটার রয়েছে অগ্নির, হ্যাঁ তারপর অগ্নির এই ঘরে তো সেরকম আমাকে নিতেশ দা বললো এই ছবিটা নিয়ে যা, তাহলে যে এত বড় ছবি নিজের ছবি নিয়ে গিয়ে কি করবো, রোজ ঘুম থেকে উঠে নিজেকে দেখবো। তো আমি এসে থেকে করমচা গাছটা খুঁজছি, যেটা নিয়ে এই জঞ্জালটা শুরু হয়েছিল, ঝামেলা যত যত ক্যাচাল শুরু হয়েছিল ওই করমচা গাছটা খুঁজছি, ওইটাকে পেলে ওটা নিয়ে যাব।
সত্যি সত্যি কথা, সত্যি। আচ্ছা একটা কথা, মানে দুজনের কথা হবে, দেখা হবে অবশ্যই, আবার হয়তো কাজও হয়তো না, হতেই হবে কাজ, কিন্তু সুস্মিতা সাহেবদার থেকে কি নিলে এবং সাহেবদা সুস্মিতার থেকে কি নিয়ে যাবে, মানে এই জার্নিটায় যেহেতু প্রথম কাজ, প্রথম আলাপ, তারপর এতটা সম্পর্ক, এতটা গাইডেন্স।
আমি নিজের একটা বেটার ভার্সন নিয়ে যাচ্ছি।
কি সাহেব, এটা হচ্ছে ভালো।
মানে ওর ওর ওরটা অ্যাপেল আপগ্রেড হয়ে সেভেন্টিন প্রো ম্যাক্স হয়ে গেছে, আমি নেমে চলে এসেছি মোটরোলাতে।
তুমি কি নিয়ে যাবে এটা একদম আজকে অন্তত দেখেছো তো, আজকে অন্তত সত্যি মানে সুস্মিতার থেকেও নিশ্চয়ই কি
হ্যাঁ, আমার মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রিতে তো প্রচুর সমীকরণ চলে, প্রচুর ইকুয়েশনস চলে, তো সেই কারণে প্রচুর ভেবে চিনতে প্রচুর প্রত্যেকটা স্টেপ মেপে মেপে নিতে হয়, সেগুলো একটাও নেয় না। হ্যাঁ না আমি একই মেরে বলছি না, আমি খুব সিরিয়াসলি বলছি, সেগুলো একটাও নেয় না। ওর মধ্যে একটা ইনহেরেন্ট সিম্পলিসিটি রয়েছে, যেটাও না খুব মাঝে মাঝে দরকার, কারণ আমরা সারাক্ষণ সব জিনিস খুব কমপ্লিকেটেড করে ভাবি। অনেক সময় অনেক জিনিস আছে যেগুলো ও ভাবেই না, হ্যাঁ ও সিম্পলিসিটির কারণে, এবং সেগুলো না ভাবলে বোধহয় জীবনটা অনেকটা বেটার হয় আর কি, যে কে কি বললো, কে কি করলো, কি হচ্ছে না হচ্ছে, সব ব্যাপারে জানাটাও আবার কখনো কখনো মানে ওভার পাওয়ারিং হয়ে যায়। তখন ওই সিম্পলিসিটিটা যদি নেওয়া যায় তাহলে খুব ভালো হয়।
এবার কি খানিকটা একটু আবেগপ্রবণ হয়ে পড়ছে সুস্মিতা এই কথাটা শুনে? আমি দেখছিলাম যেভাবে শুনছিল।
না, আর সবটা নিয়ে যখন ঢুকছিলাম সব একটা একটা করে খুলে নিচ্ছে, লাইট খুলে যাচ্ছে, একটা করে প্রপ সরিয়ে নিয়ে চলে যাচ্ছে। খারাপ লাগার জায়গা তো অবশ্যই আছে। আমরা প্রায় দু বছর এতটা একসঙ্গে প্রত্যেক দিন চোদ্দ ঘন্টা করে সময় কাটিয়েছি, কথার সঙ্গে আমি ভীষণ ভাবে জড়িত এবং এটা আমার জীবনের মানে কথাকলি গুহ আমার কাছে সারা জীবন খুব কাছের একটা নাম, একটা চরিত্র হয়ে থাকবে। তো অবশ্যই খারাপ লাগা একটুখানি আছে, কিন্তু তার থেকেও বেশি অনেকটা, কারণ পাওয়া পাওনার হিসেবটা অনেকটা, অনেক মানুষের নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছি, এত ভালো একটা টিম পেয়েছি, এত সম্পর্ক, এত এত সুন্দর সুন্দর সবাই উপহার দিয়েছে, নিজেদের সময় উপহার দিয়েছে, সেটাই তো অনেক।
বাবা Thank you.
আসলে সকলেই একটা মানে কি বলে ওই হয় না বাঁধটা জাস্ট ধরে রেখেছে যে একটা একটা মানে যেটা হয় আর কি যে যে কোনো শেষেই আর কি আর কি হচ্ছে
সত্যি মানে মোটেও না সাহেবদা, মোটেও না।
কেমন দিলাম, কেমন চোখে জল আসাটা তো আমাদের কাজ।
তোমার চোখে একদম নাটক করবে না, এইটা একদম না।
কেমন সিরিয়াস হয়ে গেছি কি
আমি সাহেবদাকে
কে বোকা হয়ে গেছে দেখো বাচ্চা থেকে।
কি কি মানে কি
না, আমার আমার সামনে কেউ
জোর করে হাসতে হবে না,
আমি জোর করে হাসছি না,
কাঁদলে আমার খুব মানে আমার সামনে যদি কারো চোখে জল দেখি আমারও চোখে জল পড়ে। আমি তার কারণ জানি না জানি অত আমার যায় আসে না, মানে আমার সামনে কেউ কাঁদলেই আমি
না না কান্নাকাটি করে কেন শেষ করবো?
না না একদম। আমরা যাই এই জুটিটাকে আবার চাই, এইসব এইসব এগুলো আমি চাই এই জুটিটা ফিরুক, আমরা সবাই চাই কথাটু আসুক, তাই তো আসবে তো।
দেখা দেখা যাক না কি হয়,
কাঁদতে কাঁদতে মানুষ আসে, রোদে বৃষ্টি পড়তে পড়তে রোদ আসে, এর থেকে একই তো।
তখনই তখনই তো রামধনু দেখা যায়।
যাই হোক, শেষবারের মতো দেখুন কথা আমি বলতে পারলাম না, এটাই বলুক, তাই না সাহেবদা?
না, সেটা আজকে আর
বাবা কেঁদে ভাসিয়ে দিচ্ছিস তো তুই, মানে সত্যি।
তুমি তো কাঁদালে, যাই হোক বা দর্শক
আমি কাঁদালাম, আমাদের তো এটাই কাজ, দর্শকদেরকে হাসানো কাঁদানো, সেই নিয়েই চলা আমাদের জীবন।
এটাই কাঁদিয়ে দিলে তুমি। যাই হোক, শেষ দিন হাস ঠিক ঠিকই,
আবার হাসবো, এক্ষুনি হাসছিলাম।
দর্শকদের এটাই বলবো যে প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় আপনারা দেখেছেন কথা, আবার একটা নতুন রূপে আমাদেরকে আবার দেখতে পাবেন আপনারা।
একদম। Thank you.
Thank you.